আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার একটি আধুনিক খাবার আজকে ভাজি করব। আশা করতেছি রেসিপিটি আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে এবং সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চলুন দেখে আসি কিভাবে গ্রাম বাংলার এই সুস্বাদু ফলটি ভাজি করতে হয়। আমি প্রথমত কিছু দুন্দুল কেটে নিয়েছি ভালোভাবে। আপনারা এটিকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন সেটি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, কমেন্ট করুন। আমাদের এলাকার এদিকে ধুমরা বলে এবং দুন্দুল বলে। সো এটি আসলে প্রথমত ছিলে নিতে হবে, ছিলে নিয়ে তারপরে ধুয়ে তারপরে কাটতে হবে এবং একটি জালিতে রাখতে হবে। কিছুটা পরিমাণ তেল দিয়ে সেখানে পেঁয়াজ এবং শুকনো মরিচের মাধ্যমে আমি এটিকে রান্না করব, যার ফলে এটির কালার যেন লালচে লালচে হয় সেজন্য। আপনারা চাইলে শুকনো মরিচের জায়গায় কাঁচামরিচও দিতে পারেন। একটু তেলে ওগুলোকে ভেজে নিয়ে আমি কাটা ধুমরাগুলোকে ভালোভাবে মিক্সার করে নেব। ঠিক ভালোভাবে মিক্সার করে নেব যেন এটি পেঁয়াজ এবং মরিচের সাথে ভালোভাবে মিশ্রণটি হয়। এবং কিছুটা পরিমাণ মিশ্রিত করে আমি এটিকে কিছুক্ষণ রেখে দিয়ে দেখতেই পারছেন যে আপনারা কি পরিমাণ পানি উঠেছে, প্রচুর পরিমাণ পানি উঠবে। যাদের যতটুকু আসলে সেদ্ধ হওয়ার পরে পানি শুকানোর প্রয়োজন হবে তারা নেড়ে চেড়ে ওইটুকু পরিমাণ পানি শুকিয়ে নেবেন। আমি মূলত হচ্ছে এটিকে পানি ওঠার মাধ্যমে ঢেকে দেব না, ঢেকে দিলেই আপনাদের এইটার মধ্যে পানি আরও বেশি উঠে যাবে। ধুমরা হচ্ছে একটি পানি জাতীয় শস্য, এজন্য হচ্ছে যে এটি যত আপনি ঢেকে দিবেন, ঢেকে দেওয়ার ফলে একটু দ্রুত পানি আরও বেশি উঠে যাবে। তা আপনারা দেখতেই পারতেছেন যে আমি আসলে একটু পরপর আপনাদেরকে এটি দেখাচ্ছি এবং এটির মূলত হচ্ছে যে কালারটি কি চমৎকার চলে এসেছে। আমার তো দেখে এখনই জিভে জল চলে আসতেছে। গ্রাম বাংলার এই দুন্দুল অথবা দুমড়া বাজিটি আশা করতেছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে এবং আপনারা একদিন করেই দেখবেন, করে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনার কেমন লেগেছিল, আপনারা আপনার পরিবারের মানুষজনদের কিভাবে খাইয়েছিলেন এই দুন্দুল ভাজিটি। আমি কিন্তু এটি তরকারিও রান্না করি মাছের সাহায্যে।